প্রিয় খামারি ভাই ও বোনেরা, সবাইকে সুস্বাগতম MamaAgroBD চ্যানেলের পক্ষ থেকে। আজকে একটি অতি গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি আপনাদের মাঝে। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, অবশ্যই কিছু শিখতে পারবেন। তাছাড়া যারা খামারি ভাই ও বোনেরা, আপনারা প্রতিদিন একটা কমন বিষয় নিয়ে চিন্তিত, সেই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। বর্তমান যে মৌসুম শীতকালীন, আপনারা জানেন যে একেবারে বিশাল কুয়াশা অথবা ঠান্ডার জন্য বাচ্চাগুলো সর্দি লেগে যায়। সেক্ষেত্রে কি কি সতর্কতা অবলম্বন করা যায় ও বাচ্চাদের ট্রিটমেন্ট কিভাবে করা হয় সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করবো আপনাদের মাঝে। তো আজকে আপনাদের সাথে আমি একটা কথা বলবো। আপনারা যারা খামারের চতুর্পাশে আমরা কিন্তু পর্দা দিয়ে রাখি, আসলে আপনারা যারা গ্যাসের চিন্তা করে হয়তো পর্দাটা উঠাতে চান না, তাদেরকে বলবো আপনারা অবশ্যই বাতাসের বিপরীত পাশে, যে পাশে বাতাস বের হয়ে যায় সে পাশে আপনারা পর্দাটা তুলে রাখবেন, যাতে করে ভিতরে বাতাস প্রবেশ না করে অথবা ভিতরে গ্যাসটা চলে যায় বিপরীত পাশ দিয়ে। আর তাছাড়া আপনারা যে বুটার, আপনারা মুরগি বাচ্চাগুলোর উপরেই একেবারে আপনারা 200 ওয়াট অথবা 100 ওয়াটের চেয়ে 200 ওয়াট বাতিগুলো দিবেন, যাতে করে বুটাটা একেবারে নিচে করে দিবেন, যাতে বাচ্চাটা পর্যাপ্ত তার গরমটা নিতে পারে। আর বিশেষ করে আপনাদের যে কামার রয়েছে সেখানে আপনারা যদি পর্দার ভিতরেই একটি করে বস্তা অথবা অন্য কিছু দিয়ে এমনভাবে দিতে পারেন, তাহলে আপনার কিন্তু অনেকটা বাতাস ঢুকতে পারবে না। পর্দার ভিতরে কিন্তু আমরা এখানে বস্তা দিয়ে বেড়া দিয়েছি যাতে করে বাতাস না ঢুকতে পারে। এই দেখেন, আমরা কিন্তু এক ফিট ওয়ালের পরেও কিন্তু আমরা বেড়া দিয়েছি যাতে বাতাস না প্রবেশ করতে পারে। চতুর্পাশে কিন্তু আমরা এভাবে বস্তা দিয়ে দিয়ে রেখেছি। তা আসলেই বর্তমানে যে সময়টা সেটা কিন্তু খুব সিরিয়াস মুরগি বাচ্চার জন্য, কারণ যে ঠান্ডাজনিত রোগ আসলে কিন্তু আপনারা অবশ্যই এটা ঠেকাতে পারবেন না। তাও যদি আপনারা সর্দি ঠান্ডা লেগেই যায় তাহলে আপনারা স্প্রে করবেন। আপনারা জানেন একটি মেডিসিন রয়েছে, সেটা স্প্রে করবেন প্রতিনিয়ত, নাকে মুখে মুরগি বাচ্চার স্প্রে করে দিবেন, তাহলে সবচেয়ে ভালো হবে। তাছাড়া আপনারা যারা এই যে শীতের মধ্যে বাচ্চা তুলবেন, নতুন যারা রয়েছেন কিভাবে কি করবেন তাদেরকে বলবো, আপনারা ভুসিগুলো শুকনো রাখবেন আর বিদ্যুৎ প্রতিনিয়ত গরম রাখার চেষ্টা করবেন বোরিং পদ্ধতিটা। অথবা যারা আমরা এখানে কিন্তু MamaAgroBD-র পক্ষ থেকে এখন যে শেড তৈরি করা হয়েছে সেটা কিন্তু কালার বার্ড জাতীয় মুরগি বাচ্চা, আজকে বয়স 9 দিন। তো এখানে দেখেন যে বাতির তলে কিন্তু সকল বাচ্চা বোটারের নিচে চলে গিয়েছে। আমরা কিন্তু এখনও যেভাবে বোর্ডিংয়ের মধ্যে বাচ্চাগুলোকে তাপ দেওয়া হয় সেভাবে কিন্তু এখনও রেখেছি, কারণ প্রচণ্ড শীত, আর সেই জন্যই আমরা এভাবে রেখে দিয়েছি যাতে কোনো সমস্যা না হয়।
দেখেন আমরা কিন্তু এরিয়াটা অনেকটা বড় করেছি আগের চেয়ে, যাতে করে বাচ্চাগুলো ধরতে পারে, এক্সারসাইজ করতে পারে, সেজন্য কিন্তু আমরা একটু এরিয়াটা বড় করে দিয়েছি। তো আজকে প্রচুর কুয়াশা বাহিরে আজকে আপনারা জানেন, দেখেন প্রচণ্ড গরম রয়েছে কিন্তু এখানে। আমি অনুভব করতে পারতেছি যে এখানে অনেক গরম রয়েছে, যাতে এগুলো বাচ্চাগুলা ঠান্ডা না লাগে। তো অবশ্যই আপনারা MamaAgroBD চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, প্রতিনিয়ত কিছু শিখতে পারবেন। তখন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।